আচ্ছা, আপনাকে যদি রাস্তার পেছন দিকে তাকিয়ে সাইকেল চালিয়ে সামনের দিকে এগিয়ে যেতে বলি, তাহলে কি আপনি ঠিকঠাক যেতে পারবেন? নিশ্চয়ই ধপাস করে পড়ে যাবেন। ঠিক তাই, জীবনে কেন অতীতকে বারবার মনে করে আপনার বর্তমানকে নষ্ট করছেন? আপনি যদি বেশি চিন্তা করেন, খুব বেশি চিন্তা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, দেখতে থাকুন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। কেউ অন্যের দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমাকে শিখিয়েছে মানুষ কিভাবে চিনতে হয়। কার উপর বিশ্বাস রাখবে? মানুষের উপর? সে সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, কিন্তু মানুষ ছোবল মারে অন্যের কষ্ট দেখে আনন্দ নেওয়ার জন্য। ভালো না থাকার কারণ বিশ্লেষণ করার চেয়ে ভালো ভালো আছি বলাই উত্তম, কারণ মানুষ কেবল সহানুভূতি দেখাতে চায়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান জিনিসটা ভালোবাসার মতোই অনেক বেশি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময়ই মানুষ নিষ্ঠুর হতে শেখে। মানুষের জীবনে কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমার ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। যে মানুষ তোমার কষ্ট হচ্ছে জেনেও চুপচাপ স্থির হয়ে থাকতে পারে, সে তোমার যাই হোক না কেন, সে কখনো তোমাকে ভালোবাসেনি। শত অবহেলা পাওয়া মানুষটা একসময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা মাত্র। যে দ্রুত অতীত ভুলতে পারে সে তত খুশি হতে পারে। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবার অজান্তে হয়, কিন্তু যাওয়ার সময় প্রচুর কষ্ট দিয়ে যায়। কিছু কষ্ট এমন হয় খুলে বলার মতো নয়, কিছু কষ্ট এমন হয় নীরবে সহ্য করতে হয়, কিছু কষ্ট এমন হয় চোখের জল লুকিয়ে সবার সাথে হাসতে হয়। আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এ কথা বলা মানুষটাই একদিন সবার আগেই ছেড়ে চলে যায়। যারা অতিরিক্ত টেনশন করেন তাদের এই তিনটি ক্ষতি হবেই। ব্রেন আর আগের মতো কাজ করবে না, ডিসিশানে ভুল হবে, আর কেরিয়ার নষ্ট হবেই। কেউ চেয়েও পায় না, কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় তার সঠিক জবাব দিয়ে দেবে।
কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে উপরওয়ালা যেদিন ঠকাবে সেদিন সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে তোমাকে। সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি। সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে। আবার দেওয়াল মানুষকে ঘর বানিয়ে আশ্রয় দেয়। সুতরাং সঠিক জিনিস নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন। যদি মনে করো তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরা প্রতি বছর পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী দিনের শুভ অপেক্ষায়। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার আগে তোমার যোগ্যতাটাই জিজ্ঞেস করবে। যখন মানুষ মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা সহজ, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কত কঠিন। মানুষ তিন রকম। এক শ্রেণীর মানুষ হলো খাদ্যের মতো, যাদের দরকার হয় সব সময়। আরেক শ্রেণীর মানুষ হলো ওষুধের মতো, যাদের দরকার হয় মাঝে মাঝে। আর আরেক শ্রেণীর মানুষ হলো রোগের মতো, যা আপনার কখনোই দরকার হয় না, তারা শুধুই আপনার ক্ষতি করবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক অনেক বেশি কিছু শিক্ষা দেয়। মানুষের জীবনটাই অগণিত ভুলের যোগফল, তাই ভুল নিয়ে চিন্তা না করে সমাধান নিয়ে চিন্তা করুন। আমরা ভবিষ্যৎ জানতে পারি না, আর অতীতকে নিয়ে ব্যর্থ চিন্তা করে অতীতকে কখনোই বদলাতে পারবো না। তাই যারা অতিরিক্ত চিন্তা করেন, দয়া করে চিন্তা করবেন না। অতীতকে বদলাতে না পারলেও আমরা অতীতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করে ফেলছি। তাই বর্তমানকে সুন্দর করতে হলে যেভাবে হোক অতীতকে ভুলতে হবে, আর ভবিষ্যৎ তবেই মজবুত আর উজ্জ্বল হবে, না হলে অতীতেই পড়ে থাকতে হবে।